আসসালামু আলাইকুম প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে একটি ভিডিও বার্তা দেওয়া জরুরি মনে করলাম, সেই জন্য আজকে ভিডিও তৈরি করা। তো মূল কথা হচ্ছে যে সবারই আগ্রহ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আপডেট বা বর্তমান চলমান পরিস্থিতি কি জানার জন্য। তো গতকাল পরশু দুইজন নেতৃবৃন্দ লাইভ দেখে একটুকু বুঝতে পারলাম, বা আপনারা দেখেছেন অনেকে, তারা চেষ্টা করেছে আপডেট দেওয়ার জন্য। তো এই জায়গায় নাম না ধরেই বলি, বা যদি নাম ধরে আনসারি একটা কথা বলেছে, সেটা হচ্ছে গিয়া যে অনেক সংগঠন, একটা উদাহরণ দিলে বোঝা যাবে, সেটা হচ্ছে গিয়া যে এই সংগঠনের কারণ কি বা উদ্দেশ্য কী। যেমন অনেক ইসলামী দল আছে, সবাই কোরআন হাদিস বা রাসুল সাল্লাহ সাল্লামকে ব্যবহার করে সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র করতে চায়, কিন্তু আসলে মূলত সেটা না। মূলত কারণ হচ্ছে গিয়া তারা চায় তাদের ব্যক্তিগত মত বা ব্যক্তিগত পথ প্রতিষ্ঠা করার জন্য। এটার বাস্তবতা হলো যদি সবাই যদি ধর্মীয় ভিত্তিক চায় যে ইসলাম রাষ্ট্র কায়েম হোক বা ধর্মভিত্তিক রাষ্ট্র কায়েম হোক, তাহলে তো সবার রাসুলের যদি আদর্শই মানতো তাহলে সবার তো মত এক একটা হওয়ার কথা ছিল। যদি রাসুলের ইসলাম ধর্মের উদ্দেশ্য থাকতো তাহলে তাহলে সবার মতানৈক্য থাকতো না, সবার একটা মতই বা সবাই চাইতো যে যার মাধ্যমে হোক ধর্ম রাষ্ট্র ধর্ম ইসলাম হোক, কিন্তু সবাই চায় তার মত ভিত্তিক তার যে মত বা পথ যা বা সে যেভাবে বিশ্বাস করে যে বা যে তরিকা বিশ্বাস করে সেইভাবে হোক, সেটা যেই দলই হোক। তো স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সমস্ত সংগঠন যদি বেতন চাইতো তাহলে এত মতবিরোধ থাকতো না। কী কারণে সবাই চায় যে তার মতে বা তার হাত দিয়ে বা তার মতো করে হোক, সেটা দশ বছর পরে হোক, তাতে ডাজেন্ট ম্যাটার, যায় আসে না। আর আরেকটা বিষয় হলো যোগ্যতা, দক্ষতা, এগুলোর অনেক দাম, বা নিঃস্বার্থ বা খোদাবিরু বা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে ভালোবাসা, এটা কতখানি কার কোন সংগঠনের ভিতরে আছে সেটাই দেখার বিষয়। আর বাংলাদেশের তো একটাই নিয়ম যে সামনে যেতে যেতে চায় তাকে পিছন থেকে টেনে ধরে, এই জন্য তো হাডুডু বা হাডুডু খেলাটা বাংলাদেশের জাতীয় খেলা। এই কারণেই আমি যতটুকু বুঝেছি আমার এই ছোট্ট জ্ঞানে বা এই ছোট্ট জীবনে বা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাতেই প্রায় দশ বছর জড়িত এই থাকে, আমি যেটুকু বুঝেছি, হয়তো বা আমার বোঝা বা আমার দেখা ভুল হতে পারে, কিন্তু আমি যেটুকু যেটুকু বুঝেছি যে এটাই হয়তোবা মূল কারণ যে তার মত তার পথে যারা না আসবে বা কথা না চলবে সেই ভালো না, বা তার নীতি নিতে ভালো না, সে ইবতেদায়ী শত্রু, এমন কিছু। আসলে তো সেটা না। আপনি যেটা চাচ্ছেন আপনার ভিতরে, আপনি তো মানুষ, আপনার ভিতরে ভুল থাকতে পারে। আমি যেটা চাচ্ছি আমার ভিতরে ভুল থাকতে পারে। তো এই ভুলের ঊর্ধ্বে কেউ না, এই কথাটাই কেউ স্বীকার করবে না। সে ভাববে কি সে যে যেটা বলতেছে যেটা করতেছে সেটাই সঠিক। এই কারণে হয়তো বা হয় না, বা অন্যের মতকে শ্রদ্ধা না করা, অন্যের ডিসিশনকে আপনার শ্রদ্ধা না করা, আমলে না নেওয়া, এটাই মূল কারণ হিসাবে আমি বিবেচ্য করি। সরকার এখানে সবাই বোঝে যে সরকারের একটা কার্যক্রম অনেক দেরি হয়, অনেক লেন্দি হয়, অনেক প্রসেসিংয়ের ব্যাপার স্যাপার আছে, কিন্তু আমরা তো প্রসেসিংয়ের ভিতরেই আছি। আজকে বিয়াল্লিশ বছর যাবৎ ধরেই তো আমরা প্রসেসিংয়ের ভিতরে আছি, বা আমাদের প্রসেসিংটা এত লেন্দি, আমাদের প্রসেসিং বিষয় এত হযবরল কেন? এটা তো একটা প্রশ্ন। আমরা আঠাশে জানুয়ারির ঘোষণা থেকে এ পর্যন্ত কি প্রসেসিং হয় না? আমরা পিছিয়ে গেছি তো, এমপিও জাতীয়করণ থেকে আমরা পিছিয়ে এখন অনুদানে চলে আসছি, এটা তো একটা প্রসেসিং, তাই না? যাক, সবাই তো আলেম বা দক্ষ, তাদের দক্ষতাই হয়তো বা ইবতেদায়ের বেতন আসবে বা ইবতেদায়ী সুফল আসবে। আর যে কোনো চিঠিতে আমরা অনেক আলহামদুলিল্লাহ বলে, আসলে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করাটা খারাপ জিনিস না, ভালো, হয়তো আল্লাহর রহমত হবে। তো আল্লাহর রহমত ছাড়া ইবতেদায়ী বেতন আমার মনে হয় না কোনো সংগঠন বা নেতৃবৃন্দর দ্বারা কতটুকু পসিবিলিটি হবে। তো কিছুদিন আগে একটা চিঠি হয়েছে, সবাই আলহামদুলিল্লাহ, অবশ্যই আলহামদুলিল্লাহ, কিন্তু অনেক ভাই আবার ইন্টেলিজেন্ট ইবতেদায়ের ভিতরে অনেক মেধাবীও আছে, যা দেখলাম তিন মাসের ভিতরে সুপারিশ চাইছে, সেটাও একটা আন্ডারলাইন করে অনেকে করে দিছে। তো সেইটাই আপনার আমার লাইভ দেখলেন, শেয়ার করে সব কিছু প্রচার করে দিলেন, আহা ইবতেদায় কী হয়ে গেলো, এরকম এইগুলা বাদ দেন। অন্ধ অনুকরণ, অন্ধ রাসুল সাল্লাহ সাল্লাম ছাড়া কাউকে অন্ধ অনুকরণ করা যাবে না, সে যত বড় পীর হোক বা যত বড় ইন্টেলিজেন্ট লোক হোক, অন্ধ অনুকরণ যারা করা যাবে না, যাচাই বাছাই করতে হবে। তো আসেন আমরা সচেতন হই, ইবতেদায়ী শিক্ষকরা সবাই যখন সচেতন হবে, হ্যাঁ সচেতন হয়ে যদি আগান সামনে, অবশ্যই ইন্সপিরেশন অবশ্যই করবেন, উৎসাহ অবশ্যই দেবেন, সেটা যে সঠিক হবে। শুনলাম আমার কথা, আমার বয়স সুন্দর, আমার কথার আচরণ সুন্দর, আমার আমি ভালো চাপা মারতে পারি, এই জন্য আমাকেই বাহবা দেবেন তা না, আমি আমার ভিতরে ফল থাকতে পারে। এই জন্য আমি মনে করি, আমি অনেক নেতৃবৃন্দকে বলেছি, যে কয়টা সংগঠন আছে এর ভিতরে কেউ না কেউ ইন্টেলিজেন্ট আছে, প্রত্যেক সংগঠনে আছে, মেধাবী আছে, সৎ যোগ্য দক্ষতা আছে। তো তাদের সমন্বয়ে একটা যদি সংগঠন করা যায় তো, বা উচিত যদি একটা জাতীয় ঐক্য কমিশন করে বা আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এই দুর্যোগে যদি সবাই একটা ভালো যারা আছেন তারা যদি সামনে আসতে না পারে বা আসতে না দিতে পারি, তাহলে হয়তোবা এই সংগঠনের এই ইবতেদায়ের জন্য আরও ভবিষ্যতে আরও কঠিনতর অবস্থা আসবে। আমাদের ভিতরে আছে গীবত, একজন একজন অপপ্রচার চালানো, কে কোন দল করেছে, কে কী করেছে, এই অপপ্রচার চালিয়ে ইবতেদায়ের জন্য ক্ষতিকর। এই অপপ্রচার না চালিয়ে আসেন আমরা তাকে অ্যাভয়েড করা শিখি। অ্যাভয়েড বলতে তার কোনো কথা কাজকর্ম আমরা নিরুৎসাহিত করি, তাকে উৎসাহিত না করে নিরুৎসাহিত করে আসলে জাতীয় স্বার্থে আমরা আশা আসেন সামনে আসি। তো সমস্ত সংগঠনে আমি বিশ্বাস করি, ঐক্যজোট হোক, ঐক্য পরিষদ হোক, অনেক সংগঠনের নামই জানি না, সমিতি হোক, যাই হোক, সকল সংগঠনেরই কি আছে ইন্টেলিজেন্ট, মেধাবী এবং সহযোগ্য লোক আছে। আমি বিশ্বাস করি, আমি দেখেছি প্রত্যেক সংগঠনই ভালো ভালো কিছু লোক আছে। হয়তো বা যদি দু একটা খারাপ কাজ করেও তার পিছনে সমালোচনা, নিজের সমালোচনা নিজে করে বা আত্ম উপলব্ধি করে, ভুল ত্রুটির হয়েছে সেটা স্বীকার করে। এই জন্য আমরা সমস্ত সব মিলেই আমরা যে ইবতেদায়ের যে অবস্থা খুব ভালো, সব সব কিছু হয়ে গেছে এমন কিছু না। হয়তো বা নির্বাচন আগে অনুদানভুক্তরা বেতন পাবে নাকি সন্দেহ আছে। প্রসেসিং আমি যতটুকু জানি প্রতিষ্ঠান এমপি হলে তারপর শিক্ষক এমপির কার্যক্রম চলবে, শিক্ষক এমপির কার্যক্রম শেষ হলে তারপর অনেক শিক্ষকই এই সেই জটিলতা সেই জটিলতা, অনেকে বেতন পাইতে পাইতে অনেক সমস্যা আরও। তো সেই দিক দিয়ে বিবেচনা করে আমরা এখন যদি যেহেতু সামনে নির্বাচন, এই সময় আমাদের কি করণীয় সেই দিক বিবেচনা করে আমরা আশা করি যে এই কিছু সাংগঠনিক কার্যক্রম বা আমাদের সবাইকে নির্বাচন পরবর্তী যে কোনো সরকার আসলে সেই সরকারের সাথে আমাদের কি কমিউনিকেশন বা কি পদক্ষেপ হইতে পারে সেইটা দিকে আমরা অগ্রসর হই। আমরা অনুদানভুক্ত বা অনুদানের জন্য যেটুকু প্রসেসিং চলতেছে এমনি নর্মালি চলবে, যেহেতু তিন মাসের ভিতর তারা একটা সুপারিশ দেবে, এই তিন মাসকে আমরা সুপারিশটা কোন হিসেবে নেব সেই জন্য আমাদের একটা জাতীয়ভাবে আমাদের সংগঠনের যারা দক্ষ সুদক্ষ লোক আছে আমরা ফিউচার প্ল্যান নিয়ে এটা এগাইতে পারি যে তিন মাস, যেহেতু ও সরকারের তিন মাসের ভিতরে একটা সুপারিশ দিতে বলছে, ওই তিন মাসের ভিতরে তো আমরা চাপাচাপি করতে পারবো না ওইভাবে, অন্তত অনুদানবিহীনদের নিয়ে। তো তারপরে আমাদের এর ভিতর নির্বাচন হবে, নতুন গভর্নমেন্ট আসবে, তারপরে আমাদের কী করণীয় বা তারপরে আমরা কোন পদক্ষেপ নিলে ভালো হয় ওই বিষয়টা নিয়ে এখন আমাদের জোর তদবির বা জোর জোরালোভাবে সংগঠনকে গোছানো দরকার বা সাংগঠনিকভাবে সমস্ত শিক্ষককে ঐক্য করার জন্য কি করা যায় সেই বিষয় নিয়ে আমরা একটা পদক্ষেপ নিলে হয়তোবা আমি বিশেষ করে অনুরোধ করবো আমাদের সামনের সারি যেই আমার কাছে অনেক ভালো লাগার কিছু নেতৃবৃন্দ আছে, সবাই বসে যদি এই সিদ্ধান্ত নিত জাতীয় স্বার্থে। আসলে ইবতেদায়ী শিক্ষকরা অনেক অবহেলিত, অনেক সহজ সরল, অনেকভাবে নিপীড়িত। তাই আসেন এদের স্বার্থে, জাতীয় স্বার্থে আমরা কি করণীয় এ বিষয় নিয়ে যারা সৎ নেতৃত্ব দিতে ইচ্ছুক তাদের নিয়ে আমি বিশেষ করে নাম বলাটা ঠিক হবে না, যাদেরকে আমি কমিউনিকেশন করি, যাদের সাথে কথা হয় তাদের বলবো যে আপনারা এই সিদ্ধান্ত নেন। হয়তোবা শিক্ষক, হাজার হাজার শিক্ষক যে কোনো আন্দোলন নিতে প্রস্তুত আছে, কিন্তু আমাদের নেক্সট পরবর্তী কী হবে, এই তিন মাস যেহেতু সরকার একটা সময় নিয়েছে, সরকার অনুদান, বিশেষ করে অনুদানবিহীনদের জন্য একটা খসড়া নীতিমালা সুপারিশ করবে কীভাবে প্রসেসিং করা যায়, আসলে কি এটা এই সময়টুকু আমাদের কি করণীয় সেইটা নিয়ে আমাদের ভাবা উচিত। এবং এই সময়ে আমরা একটা সারা বাংলাদেশ নিয়ে ইবতেদায়ী ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে একটা বৃহত্তর একটা ঐক্যমত পোষণ করতে পারি এবং নির্বাচনে আমরা ইশতেহারে আমরা একটা ভূমিকা রাখতে পারি। আমার মনে হয় যেহেতু এক মাস আছে, নির্বাচনী ইশতেহার জানুয়ারি লাস্টের দিকে সব সমস্ত দল ঘোষণা করবে, এর ভিতরে আমাদের কি, আমাদের ইশতেহারে আমরা কি থাকতে পারি কি না পারি এই বিষয়ে জোরতর একটা আলোচনা দরকার আমি মনে করি। তো এই আলোচনাটা কি আমাদের ভবিষ্যৎ হবে, ভবিষ্যতের জন্য অনেক উপকারী হবে, সেই বিষয়টা নিয়ে আমি সবাইকে বলবো একটু চেষ্টা চালানোর জন্য। বেশ মুখ্য বিষয় যেটা সেটা হচ্ছে যে ইবতেদায়ীর বেতন, এরকম মনোমানসিকতা যারা আছে তারা নিয়ে আমরা একটা সংগঠনের মতোই করেই একটা ঐক্যমত পোষণ করতে পারি। সেই নির্বাচনের পরবর্তী বা নির্বাচনী ইশতেহার নিয়ে আমরা একটা জুম মিটিং হোক, যে কোনো মিটিং আলোচনা করতে পারি এবং সবাই সবাইকে শ্রদ্ধা এবং সম্মানের সহিত দিয়ে ঐক্যমতে আসতে পারি। কারণ কি আমাদের যারা আছেন, বিশেষ করে কিছু লোক আছে যে অন্যের মতকে প্রশ্রয় দেয় না, তাদেরকে আমরা মাইনাসই রাখতে পারি, সেই রেখে আমরা সামনে আগাতে পারি।